আসসালামু আলাইকুম। আজ আবারও চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আসলে বলি ছোট, কিন্তু আসলে ছোট থাকে না, বড় হয়ে যায়। তো ওটা হচ্ছে সামি, আর এটা হচ্ছে সাবা, সামি বাবু আর সাবামণি। তো আমি হচ্ছে আজকে কি রান্না করেছি, একদম সহজ রান্না করেছি, কিন্তু খুবই মজা, মানে তাড়াতাড়ি হয়ে গেছে আজকে আমার রান্নাটা, এই জন্য বললাম সহজ। তো কি কি রান্না করেছি আমি দেখাই। তো এটা প্রথমে দেখাবো। তো এটার মধ্যে কি আছে দেখাই। এই যে এটার মধ্যে আছে হচ্ছে বাটা মাছ ভাজি, বিভিন্ন সাইজের ছিল বাটা মাছটা। দেখেন, মনে করছিলাম মশলাটা বেটে তারপরে ভাজি করব, কিন্তু এত খিদা লাগছে তো ভাবলাম যে না, আর সময় ওয়েস্ট করা যাবে না। তো এই জন্য এই বাটা মাছটা ভাজি করেছি। দেখে তো মনে হচ্ছে খেতে খুবই মজা লাগবে। আর এটার মধ্যে দেখা যাক কি, এটার মধ্যে হচ্ছে বাঁধাকপি ভাজি। আমি মানে বটিতে কুচি করে কেটে তারপরে কিন্তু এই ভাজিটা করছি। আর এটার মধ্যে বরাবরের মতো যেটা থাকে সেটাই আছে। এই যে আজকে কোনো বড় মাছ নাই, এই জন্য মানে গরুর মাংস রান্না করেছি। হয় বড় মাছ না হয় মাংস, মানে মুরগির মাংসটা আমার ছেলে এখন পছন্দ করে না, এই জন্য। ওকে আব্বু, একটু দেখিয়ে নিই। আর এটার মধ্যে কি, এটার মধ্যে হচ্ছে দেখেন, এটার মধ্যে আমার পছন্দের একটা জিনিস রান্না করছি আমি। আমার খুবই খেতে ইচ্ছা করছিল হচ্ছে কাঁচা আম দিয়ে ডাল। তো এই যে আমি কাঁচা আম দিয়ে মসুরের ডাল রান্না করছি, আর এত সুন্দর টক হয়েছে ডালটা, মানে আমি টেস্ট করার সময় বুঝলাম অনেক সুন্দর টক হয়েছে। তো একটু বড় সাইজ করেই কিন্তু কেটে দিয়েছি আমটা। তো আর এখানে হচ্ছে টমেটো সালাদ, আর এখানে হচ্ছে লেবু আর রেড পেপার। তো এই হচ্ছে আজকে আমাদের আয়োজন। তোমাদের কি আজকে রান্না পছন্দ হয়েছে? ওকে, তোমাদের আজকে রান্না পছন্দ হয়েছে সামি? হ্যাঁ, শিওর।
এটা কি?
কোনটা আব্বু? এটা?
হ্যাঁ।
এটা হচ্ছে garlic.
Garlic?
Yes, this is for me, mummy, not for you. Don't worry, ma. Okay? Yeah, of course, sure.
এটা কি? এইগুলো?
এটা হচ্ছে ভেজিটেবল, এটা হচ্ছে ক্যাবেজ।
ক্যাবেজ?
বাঁধাকপি। ঠিক আছে? তুমি কোনটা কোনটা খাবে মা, বলো তো?
আগে আমি?
হ্যাঁ, তুমি বলো।
আজকে এটা গাছ, তারপরে টমেটো, তারপরে লাইম, তারপরে That's it.
That's it?
Yeah.
একটু এটা খাবে না মা?
এটা খাবো না।
আর এটা ডাল, ডাল খাবে মা? ডাল ইয়াম্মি, টু মাচ ইয়াম্মি ডালটা।
Okay, yes, done.
ওকে, তাহলে আমি হচ্ছে, ও আর এখানে আছে কিন্তু গরম গরম ভাত।
আমি টেস্ট করব।
আজকে কিন্তু সকালে রান্না করিনি, এই জন্য এখনই রান্না করছি বলে কিন্তু ভাতটা একদম গরম। তো আমি ভাতটা বেড়ে তারপরে ফিরে আসছি।
একদম গরম। না।
এই যে আমি ভাত বেড়ে নিয়েছি, এটা হচ্ছে আমার ভাত, এটা হচ্ছে সামির ভাত, আর এটা হচ্ছে সাবার ভাত।
Yay.
তো প্রথমে আমি আগে সামিকে হচ্ছে বেড়ে দিব। সামি টমেটো খাবে আর মিট খাবে, রাইট আব্বু? ওকে, তো প্রথমে আমি সামিকে মাংস বেড়ে দিব। তো আজকে কিন্তু হাড় একটু কম, কারণ আমি আজকে হাড় কম নিয়েছি। তো এই হচ্ছে সামিকে বেড়ে দিলাম। আব্বু তোমাকে একটা ক্যালসিয়ামের হাড় দিই আব্বু, দিব? Calcium good for our healthy, right আব্বা?
No.
ওকে, তো এটা হচ্ছে সামিকে দিলাম।
What is calcium?
তো সামিকে টমেটো দিব। কেন এবার আমি আপনাদেরকে আজকে একটা কথা বলি যে এদেরকে কেন আমি হাতে তুলে ভাত খাওয়াই এখন এবার বলি। আমি যখন খাওয়াই তখন কিন্তু আমি এই তরকারিটা দিয়ে মাখাবো অথবা ডাল দিব, দিয়ে তারপরে কিন্তু মাছ অথবা মাংস দিয়ে ওদেরকে আমি খাইয়ে দিতে পারি। আর ওরা যখন খাবে তখন একদম ওদের পছন্দ মতো তারপরে খাবে। এই জন্য কিন্তু হচ্ছে আমি অলওয়েজ আমি খাওয়ানোর চেষ্টা করি। না সামি, এটা তোমার। Thanks দাও মাকে। Thank you. আচ্ছা, আর এখন দিব সাবামণিকে।
Yeah.
সাবামণিকে মিট দিব, রাইট সাবা?
Yes, sir. হাত ওয়াশ করে নি।
যাও হাত ওয়াশ করে আসো, যাও। ওকে, সাবাকে দিচ্ছি।
Okay, Mama.
সাবা খাবে কিন্তু, ওকে?
Okay, Mama. Oh no, what And Mommy, yesterday আমি সব ভাত ফিনিশ করেছি।
একটা পাতলা মিট দিই সাবাকে। হ্যাঁ, তুমি আজকেও সব ভাত ফিনিশ করবা, ঠিক আছে?
আজকে
এটা দিলাম সাবাকে। আর সাবা তুমি একটু ডাল নেবে, রাইট সাবা? ওকে সাবা, ওকে সাবাকে এই যে একটু ডাল দিয়ে দিলাম, ব্যাস সাবার এটা সাবার প্লেট। আর এখন হচ্ছে আমার পালা। তো আমি একটু এটা হাত দিয়ে নিব, কারণ মাছটা হাত দিয়েই নিব। আমি প্রথমে নিয়ে নিচ্ছি হচ্ছে, প্রথমে আমি মাছটা নিয়ে নিব। তো বড় সাইজ দেখে একটা নিয়ে নিব, কারণ আমি একটুও বেশি খেতে পারি না, এই জন্য একটু কম করেই নিব।
একদমই খেতে ভালো লাগে না, তো ভাবছি যে একটু কম করে নিই। তো মাছ ভাজি, তো মাছ ভাজিটা আবার আমার একটু ভালো লাগে, এই জন্য মাছ ভাজিটা নিয়ে নিচ্ছি।
গরম গরম গরম।
ওই যে সাথে একটু পেঁয়াজ নিয়ে নিলাম। আর এখন নিয়ে নিব হচ্ছে বাঁধাকপি ভাজি। বাঁধাকপি ভাজিটা দিয়ে কিন্তু মাছ ভাজিটা মানে মাখিয়ে মাছ ভাজিটা দিয়ে কেটে খেতে কিন্তু খুবই মজা লাগবে, এই জন্য আমি।
মামি কোনটা দিচ্ছ?
আর লেমন নিয়ে নাও আব্বু, এই যে লেমন নাও, এই যে তোমার একটা লেমন।
আমি লেমন খাবো না,
কেন আব্বা, কি হয়েছে? তুমি যে লেমন পছন্দ করতে আব্বু, কেন
লেমন দিয়ে খাবো না, আর লেবু খাবো না।
আর খেতে চাও না তুমি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বি কেয়ারফুল সাবা।
হ্যাঁ, লেবু দিয়ে খাবো। নাকি গেছে?
নাকে গেছে। আচ্ছা, তো প্রথমে বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে কিন্তু খাবে তোমরা, ঠিক আছে? এই যে সামি সাবা নিয়ে নিচ্ছে, আর আমি এখন আমার খাবারটা খাবো। তো প্রথমে আমি এটা কিন্তু দিয়ে মাখিয়ে নিব। বিসমিল্লাহ। খুবই খিদা লাগছে আজকে, অনেক বেশি খিদা লাগছে। তো এটা হচ্ছে বাঁধাকপি, আর হচ্ছে একদম কিন্তু আমি অল্প মাছ নিয়ে নিয়েছি, কারণ একটুও আমার খেতে ভালো লাগে না।
আদা।
আর মাছ ভাজিটা আমার খুবই ভালো লাগে, মূলত মাছ ভাজিটাই আমি পছন্দ করি। তো বিসমিল্লাহ বলে খাচ্ছি, বিসমিল্লাহ। খাও।
গরম গরম। মামি হ্যাঁ, গরম গরম ভাত। কি কি
মানে অনেক বেশি টেস্ট হয়েছে, অনেক,
মা কি বলছো?
একদম মুখরোচক খাবার এই মাছ ভাজিটা। খুবই খুবই টেস্ট হয়েছে মাছটা, কারণ মাছটা কিন্তু একটুও গন্ধ নাই। তো আমি কাঁটাগুলাও চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলবো একদম। আর এটা হচ্ছে রেড পেপার, এটা কিন্তু ঝাল আছে না আব্বা? রেড পেপার ঝাল আছে না আব্বু?
হ্যাঁ।
আমি মজা করলাম যে আমি একটুও খেতে পারি না, জাস্ট ফান করলাম। তাছাড়া মাছ ভাজিটা কার না পছন্দ বলেন, মাছ ভাজি কিন্তু সবারই পছন্দ থাকে।
So husky. মামি দেখো, মামি দেখো, মামি দেখো।
খাও, বিসমিল্লাহ
লেবু দিয়ে খাবো।
বিসমিল্লাহ বলো। দাও ভাইয়াকে একটা শেয়ার করো লেবু।
লেবু দাও।
Squeeze it in half. Okay, so this one is mine, and this one is another one for you. Because I have another one too. So, yeah. Mommy, দেখো আরেকটা লেমন আছে।
খাও আম্মা।
I'm going to put it up like
বিসমিল্লাহ বলেছো? ওকে, ওই যে সামি বাবু খাচ্ছে। তোমার কি ডে বাই ডে ইজি হচ্ছে আব্বা নিজের হাতে খেতে?
হ্যাঁ।
হুম।
হ্যাঁ।
আমার কাছে বাঁধাকপিটা খুবই মজা লাগে অনেক, বিশেষ করে আমার হাতের বাঁধাকপিটা দিয়েই এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারি। কিন্তু এক প্লেট ভাত খেলে তো হবে না।
মামি, ওটা কি ওখানে?
ওটা টমেটো ছিল মা।
তারপর ফিনিশ?
না মা, ওটা আমার জন্য রেখেছি।
ওকে মামা, দেখো।
তো এখন আমি মনে হয় একটা মাছ বেশি হয়ে গেছে আমার, এই জন্য আমি দুইটা মাছই খাবো।
মামি, এখন স্টার্ট করছে না।
করো আম্মা,
এবার আমি ভয় পাচ্ছি স্টার্ট করে।
করো আম্মা।
ভয় একটু পাচ্ছি।
জি আব্বা, এই যে।
Okay. So I'm going to take a little.
You want to tell me something?
Nothing.
Nothing?
Good.
Okay. Okay, তো আমার মাছ দিয়ে খাওয়া শেষ।
Okay.
একদম মসমসে হয়ে গেছে মাথা টাথা সব।
So bad, so bad, so. Excuse me, please.
Okay, তো আমি এখন নিব হচ্ছে গরুর মাংস।
How do you need my stomach stop?
প্রথমে আমি এই হাড়টা নিয়ে নিব ক্যালসিয়ামের।
I'm so strong, Mommy. And I'm strong.
রসুনটা নিয়ে নিলাম।
আর আমার পছন্দের কয়েকটা পিস নিয়ে নিব। এটা হচ্ছে নেহারির মাংস, খুবই টেস্টি এই মাংসটা। আমি একদম পাতলা পাতলা করে কেটেছি, কারণ আমার পাতলা মাংস খুবই ভালো লাগে। আব্বু কিছু লাগবে? ওকে, তো আমি মাংসটা নিয়ে নিলাম, এই যে পাতলা পাতলা করে size করে কেটে নেওয়া।
Oh, mommy, I make a perfect ball হচ্ছে।
তো এখন আমি গরু মাংসটা দিয়ে টেস্ট করব।
মামি, ভিডিও দেখো।
অল্প একটু গরু মাংস খাওয়ার পরে কিন্তু আমি হচ্ছে নিয়ে নিব।
Yay. I'm so shy to do this.
তো একটু সালাদ নিয়ে, ঝোল নিবা?
আম্মু, আরেকটা জল দাও। হ্যাঁ।
একটু ডাল দিব আব্বা?
না।
ঝোল নিবা?
হ্যাঁ।
আচ্ছা, আমি স্বামীকে একটু ঝোল দিয়ে দিই।
Upside gosh.
ওকে, তো এখন আমি এই যে গোশটা দিয়ে টেস্ট করব। গোশটা কিন্তু খুবই সুন্দর গলে গেছে। আর সাথে একটু রসুন নিয়ে নিচ্ছি।
Oh my god.
রসুনটা আসলে খাওয়া ভালো, আর যদি একটু গোশের সাথে সিদ্ধ রসুন হয় তাহলে কিন্তু খেতে পারা যায়, তাছাড়া রসুন আসলে খাওয়া খুবই কষ্টকর। তো আমি খাচ্ছি এই যে।
A for morning, A for morning, A A A A A for morning, A for. Oh.
খুবই মজা।
বেশি মজা। চোখে যাচ্ছে। জাল লাগছে না? জাল লাগছে মামি?
না মামা,
পেপার জাল লাগছে না?
না,
How?
Paper জাল লাগছে না।
জল।
তো ক্যালসিয়ামের এটা নিয়ে নিলাম, ওই যে ক্যালসিয়ামটা।
মামি, আমি তোমার মতো বড় করছি।
খুবই মজা, রাইট মাম্মি?
ও ও
ওকে রাখো, প্লেটের এক কর্নারে রাখো। খুবই মজা, রাইট মাম্মি?
পানি দাও, পানি দাও।
পেটে খিদা নাই তো, এই জন্য দুষ্টু করছে।
সাওয়ার লাগছে, সাওয়ার।
তো এই হাড়ের মাংসটা এখন খাবো।
মামি, লাইমে সাওয়ার লাগছে, সাওয়ার।
তাই খাও।
মামি,
তুমি আজকে খেতে পারছো না সামি? খেতে পারবা আব্বু?
মামি, আমি অলমোস্ট ডান, এইটুকু আছে।
হ্যাঁ, তোমার তো একদম অল্প আছে দেখছি। ও মা,
আমার টমেটো অল্প আছে।
আরো নিবা?
মামি দেখো, আমি সাইড রাখছি, সাইড। মামি, আমি সাইডে রাখছি আমারটা।
খাও আপা।
মামি, আমার সাইড লাগছে, সাইড।
খাও। ডাল নিয়ে নিবো, এই যে আম ডাল।
আমডালা আমডালা।
ডালটা একটু কমই পছন্দ করি, দেখবেন যে ডাল আমি কিন্তু খুবই কম রান্না করি, আমার বাচ্চারাও। এই যে বেশি করে আম নিয়ে নিচ্ছি, এই যে আমি কিন্তু বেশি করে আম নিয়ে নিচ্ছি। এই যে এই ভাতগুলাই খেয়ে নিব, এক্সট্রা আর কোনো ভাত নিব না, কারণ আজকে বেশি করেই ভাত নিয়েছিলাম। একদম কি যে টেস্ট হয়েছে, টক টক খেতে হয়েছে, খুবই মজা,
আজকে বেশি সাওয়ার,
খুবই মজা,
সাওয়ার, খুবই সাওয়ার,
খুবই মজা।
খুবই sour. Sour for vegetable.
আব্বু আর কিছু লাগবে তোমার?
No.
সাবা তোমার কিছু লাগবে?
No, sorry.
ওকে।
এই, আমি আগে বলছি। ওকে,
টক ডাল খেতে হবে টক টক,
না
তো এটা একদম টক হয়েছে খুব।
টক টক টিকি টকা টক টক টিকি টকা টক টিকি টকা।
আর একদম আমটা গলে গেছে। এখানে কিন্তু আমেরিকাতে কিন্তু সারা বছর পাকা আম, কাঁচা আম সারা বছর পাওয়া যায়। শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ আমার মতো একটা মানে ছোট্ট একটা মানে পিঁপড়ার মতো একটা মানুষ, যে মানুষের কোনো মূল্য নাই দুনিয়ায়, সেই মানুষটাকে এই আমেরিকাতে আসার তৌফিক দান করেছে। মানে আমেরিকাতে থাকার জন্য আমাকে সিলেক্ট করেছেন আল্লাহ, এই জন্য আল্লাহকে অনেক লক্ষ কোটি বার শুকরিয়া। আর আমার হচ্ছে মাকে অনেক অনেক ধন্যবাদ যে মা আমাকে আমেরিকাতে নিয়ে এসেছেন, আর আমার বড় ভাই আমার মাকে এনেছিলেন, এই জন্য আমি আমেরিকাতে আসতে পেরেছি।
পান দাও।
আর আমার বাচ্চা দুইটা আমেরিকাতে জন্মগ্রহণ করেছে, রাইট আব্বু? এখানে বর্ন হয়েছো না তোমরা? হুম,
তো তুমি বাংলাদেশ বর্ন করছো।
হ্যাঁ, আমি বাংলাদেশে হয়েছি বর্ন, আর তোমরা আমেরিকাতে হয়েছো না আব্বু?
হ্যাঁ।
ও আমার বাচ্চা,
Because তুমি বাংলাদেশে, তারপরে কি করে না তোমার কি ভাইয়া একটা বেবি আছে, তারপরে তুমি কি করে প্লেনে আমেরিকান আসছো, তারপরে আমি তোমার পেতে হয়েছি।
তাই?
হ্যাঁ।
মামা, বড় মামা নানু আপুকে নিয়ে এসেছে আমেরিকায়, নানু আপু আমাকে নিয়ে এসেছে আমেরিকায়, ঠিক আছে? সেই জন্য মামাকে thanks দিয়ে দাও, বলো মামা thank you so much মামা, বলো বড় মামাকে। আর নানু আপুকে বলে দাও, বলো বড় মামা সুমনা আপুর আব্বু।
কোন বড় মা? কোন বড় মা?
আর নানু আপুকে বলে দাও।
আমি থিঙ্ক করছি আমার নানু আপু, থিঙ্ক করছি আমার নানু আপু এখানে লিভ করবে, লাইক লিভ।
তোমার হাউজে?
হ্যাঁ,
বাট নানু আপু সিক আব্বা।
live in our house.
O sorry, নানু আপু is sick আব্বা।
Oh, I want Nanu Apu to stay here.
তো নানু আপুকে thanks দিয়ে দাও। তাই?
Yes.
ওকে, নানু আপুকে বলো ফোন দিয়ে, ঠিক আছে? নানু আপুকে বলবা, নানু আপু তুমি আমাদের সাথে থাকো please, okay?
Just like my friends.
ও তো এই যে আমি কিন্তু খেতেই আছি, আমি একদম মানে এক প্লেট ভাত কিন্তু খেয়ে নিয়েছি। আমার পেটটা পুরো ফুল হয়ে গেছে। How can I do, what can I do now?
মামি দেখো, মামি দেখো, মামি দেখো, মামি দেখো।
ওকে, তো আমরা এখন আল্লাহ হাফেজ বলে দিব, ঠিক আছে? তো এই যে আমাদের আজকে খাবার, আর সামি সাবার সাথে আজকে অনেক গল্প করলাম।
Why?
আর আজকের লাইভের, আজকের ভিডিওর মধ্যে আমার বড় ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ, ভাই আমাদেরকে এখানে নিয়ে এসেছে, মানে আমাকে। আর আমার মাকে অসংখ্য ধন্যবাদ, আমার মা আমাকে নিয়ে এসেছে আমেরিকাতে, যার জন্য আল্লাহর কাছে শুক্রিয়া যে হচ্ছে আমি আমেরিকাতে থাকতে পারছি। আর আমাদের আজকে রান্না কেমন হলো সেটা বলবেন। একদম Crispy কিন্তু মাছ ভাজিটা, গুড।
Good. হ্যাঁ।
তাই সবাইকে একটু বলো please follow করবেন।
In the whole world.
বলো প্লিজ ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন মাম্মির চ্যানেল, আমাদের সাথে থাকবেন।
Subscribe.
Please, then we can get the YouTube play button.
O really?
Yeah.
<laughs> ওকে, এবার তোমরা একটু উইন উইন দেখিয়ে দাও হাত দিয়ে। এই যে, এই যে আমরা উইন, সি Win বলো, দেখিয়ে দাও আমরা win.
Win.
Wait.
We are happy and we are win.
Winner.
Okay mummy, winner.
Winner.
Okay, হাত দিয়ে দেখিয়ে দাও সবাইকে, দেখিয়ে দাও সবাইকে, বলো আমরা we are happy আলহামদুলিল্লাহ and we are win, right আম্মু?
Yes.
মাশাআল্লাহ।
And we get some lots of money.
ওকে, তো সবাইকে Allah হাফেজ, আসসালামু আলাইকুম।
আমি আর খাবো না।